আমাকে নির্বাচিত করেন, তাহলে এটা আমার কাছে একটা আমানত এবং এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমি রক্ষা করব এবং করার চেষ্টা করব। যদি না পারি, আমি 5 বছর থাকবো না ইনশাআল্লাহ। আমার সাথে যারা কাজ করবে, যদি দেখি যে এটা আমার পক্ষে সম্ভব না, এটা পরিবর্তন করা সম্ভব না, কিন্তু আমি তো মানুষকে কথা দিয়েছিলাম যে আমি চেষ্টা করব। আমি আবার আপনাদেরকে ডেকে বলবো যে আপনারা আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন সেটা এই কারণে সম্ভব হচ্ছে না, আমি কি এটা রাখবো না ছেড়ে দেব? আমি আমার নিজের জন্য আমি ক্ষমতা ব্যবহার করতে চাই না। আপনাদের মানুষের যার সাথে ভালোবাসা থাকে, এই মানুষগুলোর যার প্রতি ভালোবাসা আছে, তার চাইতে বড় ক্ষমতা আর কারো হতে পারে না দুনিয়াতে। আল্লাহর রহমত যার উপর থাকে, তার চাইতে বড় ক্ষমতা বাংলা কোথাও পৃথিবীর মাটিতে তার চাইতে বড় ক্ষমতাশালী আর কেউ হতে পারে না। আমি মনে করি আমার অঞ্চলের মানুষ আজকে আমার নাম শুনে যারা আমাকে চেনে না, আমার বাচ্চার বয়সী, মেয়ের বয়সী, আমার সন্তানদের বয়সী, আমার মায়ের বয়সী, আমার বোনেদের মেয়ে বয়সী, অনেকেই আমাকে চেনেন না, আমার নাম শুনে যারা এসছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, আমার মুরব্বীদের প্রতি শ্রদ্ধা জানাই, আমার সন্তানদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এবং আমি একটি আহ্বান করতে চাই, আমরা নওগাঁ গড়তে চাই, আমরা নওগাঁয় সবাই একসাথে থাকতে চাই, আমরা নওগাঁকে উন্নত নওগাঁ বানাতে চাই, আমরা নওগাঁয় আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা নওগাঁয় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, আমরা নওগাঁ থেকে মাদক দূর করতে চাই, আমরা নওগাঁ থেকে সমস্ত অফিস আদালতে, থানায়, কোর্ট কাছারিতে যে দালাল আছে, থানার দালাল, এই দালাল, ওই দালাল, নেতাদের দালাল, এইগুলো দূর করতে চাই, মানুষের সম্মান প্রতিষ্ঠিত করতে চাই। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে ডাকবেন, যখন খুশি ডাকবেন, যেভাবে ডাকবেন, আমি সেভাবে আসবো, আপনাদের কাছে থাকবো, আপনাদের সাথে থাকবো, আপনাদের সঙ্গে থাকবো। আমার জীবন যতক্ষণ আছে আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাব, আমি নিজেকে সৎ রাখবো এবং আমার মানুষকে আমি আমার যতটুকু আমার দেওয়ার আছে আমি সম্পূর্ণটা দিয়ে আমি তাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা নওগাঁকে গড়তে চাই। আজকে নওগাঁ একটি সাম্যের নওগাঁ।